নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Bong nature tukki চ্যানেলে সকল বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত। তো এই দেখো চারিপাশে বৃষ্টিতে এই অবস্থা। আর আজ হচ্ছে ওই দরমার যে বেড়াটা দেখতে পাচ্ছ, ওটা দিয়েছি, কারণ ভিতরে অনেকটা জল হয়ে যাচ্ছে। আর ওইটাই তো ঠাকুর ঘর। এই ঘরটা ভেঙে দেওয়ার পর এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই যে পোট, এখান থেকে ওই ঘরটা কিন্তু ছিল, ওটা ভেঙে দেওয়ার পর এই যে বেড়াটা বেরিয়েছে, এইটা এই যে বেড়াটা, ওইটাই হচ্ছে ও ঘর থেকেই আনা। আর ওটা দিয়ে দিয়েছি ওখানে, কারণ জল পড়ে আর এখানে দেখো জিনিসপত্র রাখার জায়গা নেই, আর এই যে জল পড়ে ভর্তি হয়ে গেছে, তাই ওটা দিয়ে দিই। এই যে গামলায় করে এই ঘুঁটে নিয়ে এসেছি, এই ঘুঁটেগুলো আমি এই সাইড দিয়ে দিয়ে রাখবো গরম হওয়ার জন্য। গরম হওয়ার জন্য এগুলো দিয়ে রাখবো, না হলে একদম জ্বলতে চায় না উনুন। আর এই বিড়াল বাচ্চার অত্যাচারে তো মাথা সব খারাপ। এইভাবে দিলে গরম হয় ঘুঁটেগুলো, আর তাড়াতাড়ি জ্বলেও যায়। তাড়াতাড়ি ডিম ভাজাটা করে নিয়ে, কারণ আজকে সকালবেলা অনেকক্ষণ ধরে পাখাটা বা উনুনটা ধরিয়েছি, সেই কারণে। যাই হোক, ডিম ভাজা আর ডাল সেদ্ধ ওদিকে বসিয়ে দিয়েছি গ্যাসে। ডাল সেদ্ধটা করে আর খেয়ে নেব। তো এই যে দেখো, একটা পেঁয়াজ দেওয়া, একটা পেঁয়াজ, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। ভাতটা যাতে ঠান্ডা হয়ে যায় তাই সারা থালাতে আমি ভাতটা ছড়িয়ে দিয়েছি। এই যে, আর এই লেবু দিয়ে দিচ্ছি, আর এই যে ডিম, আর এই ডাল। সকালের খাওয়া। কি মাছ এনেছে, থালা বাসন ধুয়ে তো চলে আসলাম সকালে খাওয়া দাওয়া করে। এই ব্যাগে দেখি কি মাছ আছে, ব্যাগটা ভার অনেকটাই, অনেকটাই মাছ এনেছে হয়তো।
এটা চিংড়ি, মা কি ছোট ছোট চিংড়ি, কাটতে কাটতে তো অনেকক্ষণ লাগবে। এই যে মাছ, এটা কি আছে দেখি তো। ও বাবা, এটা ছাতা, ওই জন্য ব্যাগটা এত ভার ভার লাগছে। আমি ভাবলাম কত মাছ এনেছে। থেকে বের করে নিয়ে আর ধুয়ে এনেছি, কাগজটা রেখে গেছিলাম, তা কাগজটার উপরে কি করছে আর ওর মা কিন্তু ওদিকে। এই দেখো, এত বদমাসে। ওর মধ্যে কি আছে? কি খাচ্ছিস? দে কাগজ দে, দে কাগজ দে, কাগজ দে, কাগজ দে, দে দে কাগজ দে, ছাড় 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 কাগজ ছাড়, ছাড় আগে। নিবি না কাগজ, নিবি না। মার কাছে কে নালিশ জানাচ্ছে। নিয়ে চলে এসছে একবার পরিষ্কার করে। আর এই হচ্ছে পার্শে মাছ। আরেকজন চলে এসছে। এর মধ্যে কি আছে নাকি বলতো? একটা ছিল নাকি? না, মাছের গন্ধে মাছগুলো কেটে নিচ্ছি। তুই কাগজ নিয়ে চলে গেছিস? দেখ কাগজটা নিয়ে কোথায় চলে গেছে। হ্যাঁ, এই কাগজ দে, কাগজ দে, না কাগজ দে। পাকার মধ্যে ঢুকে দে, অভ্যাস হয়ে যাবে। যে দুরকম মাছ আমি কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার রান্নার জন্য সবজি কেটে নেব। যে সবজি নিয়ে নিয়েছি আলু আর এদিকে ভেন্ডি। আমি এবার সব সবজিগুলো নিয়ে কাটতে বসে গেছি। এদিকে ভেন্ডি, এদিকে আলু। তো আমি আলুগুলো প্রথমে কেটে নেব। আলুগুলো কেটে নিচ্ছি আগেই, কারণ আলুগুলো পরে কাটলে যদি ভেন্ডি কাটি তো ওই বটিতে মানে কীরকম স্লিপ স্লিপ হয়ে যাবে, কাটতে পারবো না তখন। তাই আগেই আমি হচ্ছে আলুটা কেটে নিচ্ছি, তারপরে আমি ভেন্ডিটা কাটবো। দেখো আমার আলু কাটা হয়ে গেছে। এবার আমি ভেন্ডিটা এইভাবেই কেটে নেব। এভাবে কাটতে কিন্তু বেশ ভালোই লাগে দেখতে। তো আমি এইভাবে সব ভেন্ডিগুলো কেটে নেব। যে আমার সবগুলো কাটা হয়ে গেছে, এই যে দেখো। তো এবার পেঁয়াজগুলো কুচিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আমার হাতে পেঁয়াজ আছে, এই পেঁয়াজগুলো কুচিয়ে নিচ্ছি। পেঁয়াজ লঙ্কা মোটামুটি সব কুচিয়ে নেব। আর যে মাছ কেটে এনেছিলাম ওগুলো আমি সবে কড়াই দিয়েছি, একটু ভেজে ভেজে নিয়ে আর তুলে নেব। এদিকে আমি দিয়ে দিয়েছি সর্ষের উপরে কটা রসুনের কোয়া, একটু লবণ আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে আর বেটে নেব, কারণ ওই পার্শে মাছগুলো দিয়ে আমি একটু সর্ষে বাটা করব।
কারণ অনেক দিন পার্শে মাছ দিয়ে সর্ষে বাটা খাওয়া হয়নি সেই কারণে। আর এদিকে আমি পেঁয়াজ ভেজে তুলে রাখছি, তো পরে আমি দেখাবো পেঁয়াজটা আমি কোন তরকারিতে দিলাম। তো এই আমি সর্ষে বাটা দিয়ে দিয়েছি তরকারি এই কড়াইতে। এবার এই জলটা মরে আসলে এই যে তেলটা ছেড়ে ছেড়ে দিয়েছে, আমি তাতেই এবার মাছটা দিয়ে দিলাম। অনেকে পার্শে মাছ ভাপা খেয়েছে সর্ষে দিয়ে, আমি খাইনি যদিও। আমি একদিন ভাবছি যে হচ্ছে এবার পার্শে মাছ আনলে আমি হচ্ছে একদিন ভাপা করে খাবো, কেমন লাগে। তো কাঁচা কাঁচা লাগবে কি ভালো লাগবে অবশ্যই জানিও যারা সর্ষে বাটা দিয়ে ভাপা করে খেয়েছো। কথা বলতে বলতে আমার সর্ষে বাটার তরকারিটা হয়ে গেছে। আমি আবারও কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে আর এই পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কারণ এবার হবে ঢ্যাঁড়স আর আলুর তরকারি চিংড়ি মাছ দিয়ে। তো আমি তার জন্য একে একে সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি। অনেকে অনেক রকমভাবে রান্না করে, তো আমি এইভাবেই এই চিংড়ি মাছটা দিই কড়াইতে, কারণ ভেজে নিলে অতটা হয়তো আমার মনে হয় স্বাদ পাওয়া যায় না। জল দিয়ে চাপা দিয়ে দেবো। জল দিয়ে চাপা দিয়ে খানিকক্ষণ সেদ্ধ হতে দিলাম। এবার আলুগুলো সেদ্ধ হয়ে গেলে আমি তাতে ঢ্যাঁড়স দিয়ে দেবো। আমরা বেশি অংশ ঢ্যাঁড়সই বলি, ভেন্ডিটা একটু কমই বলি, কারণ আমাদের চলতি ভাষায় ঢ্যাঁড়সটাই বেশি ব্যবহৃত হয়, তাই বারবার ওই ঢ্যাঁড়সটাই হয়ে যায়, ভেন্ডিটা আর হয়ে ওঠে না। এই যে ভেন্ডি চলে গেল আলুর কাছে। এবার আমি একে একে একটু নেড়ে চেড়ে নেব, আবারও একটু খানিকক্ষণ নাড়াচাড়া করে নেবো যাতে ভেন্ডিটা একটু ভাজা ভাজা হয়ে যায়, সেই জন্য। ভেন্ডিটা জল দিয়ে চাপা দিয়ে দেবো। ভাজাগুলো রেখেছিলাম, এই পেঁয়াজ ভাজাগুলো এই তরকারিতেই দিয়ে দেবো, ঢ্যাঁড়সের তরকারি। আর দিয়ে দেবো জিরে বাটা, আগে একটু দিয়েছিলাম, আর এই যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখছো সবাই আমার তরকারি পর্ব শেষ, এই যে দুটো তরকারি হয়ে গেছে। তো সকল বন্ধুদের উদ্দেশ্যে জানাচ্ছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ তবে আস।